তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় এক ঘন্টা, পূর্ণ নম্বর চল্লিশ। প্রশ্নের ধরন লিখিত পরীক্ষার প্রশ্ন। প্রশ্নটি এক নজরে দেখে নিতে পারেন। প্রথম প্রশ্ন, বাগধারা লিখুন বাক্য রচনা সহ। চীনে যুগ নাছুরবান্দা, তুমি তো একেবারে চীনে যুগ। চশমখোর চক্ষু লজ্জাহীন বা বেহায়া, তুমি একটা চশমখোর, আগে জানলে তোমার সাথে প্রেম করতাম না। কোমর বাঁধা, কাজে উঠে পড়ে লাগা, বন্যার পরে কোমর বেঁধে মাঠে নামতে হবে। সপ্তমে চড়া প্রচণ্ড উত্তেজনা, এসব দুর্নীতি দেখে তার মেজাজ সপ্তমে চড়ে গেল। দুই নং প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। ষড়যন্ত্র ষট হসন্ত যুগ যন্ত্র, তস্কর তৎ যোগ কর, নিরাকার নি বিসর্গ যোগ আকার, স্বপ্ন সপ যোগ ন, সপ হসন্ত হবে। তিন নং প্রশ্ন, সমাস নির্ণয় করুন। কাঁচা মিঠা, যা কাঁচা তাই মিঠা, এটা কর্মধারয় সমাস। রাজপথ পথের রাজা, এটা তৎপুরুষ সমাস। হাতে খড়ি, হাতে খড়ি দেয়া হয় যে অনুষ্ঠানে, এটা বহুব্রীহি সমাস। মা বাবা, মা ও বাবা, এটা দ্বন্দ্ব সমাস। চার নং প্রশ্ন, বিপরীত শব্দ লিখুন। প্রথম ঠকা, ঠকা এর বিপরীত হচ্ছে জেতা। তারপর সমত, সমতের বিপরীত হচ্ছে দ্বিমত। প্রফুল্ল এর বিপরীত হচ্ছে বিমর্ষ। দুষ্ট এর বিপরীত হচ্ছে পুণ্যবান। শব্দার্থ নির্ণয় করুন। সারমেয়, সারমেয় অর্থ হচ্ছে কুকুর। কিংকর্তব্য বিমূঢ় অর্থ হচ্ছে হতবুদ্ধি অবস্থা। প্রত্যুৎপন্নমতি অর্থ হচ্ছে উপস্থিত বুদ্ধি। অবিমৃষ্যকারী অর্থ হচ্ছে হঠকারী। ইংরেজি অংশের সমাধান। ছয় নং প্রশ্ন, Transform the following sentence according to the given instruction. প্রথম প্রশ্ন, Is the noise not disturbing the old man? Noise বা কোলাহল কি ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করে না ওল্ড ম্যানকে? এর পেসিভ হবে Is the old man not being disturbed by the noise? পরের প্রশ্ন, None can do it. None থাকলে ইন্টারোগেটিভ করতে হলে এর পরিবর্তে হু লিখতে হয়, তাহলে বাক্যটা হবে Who can not do it. পরের প্রশ্ন, He said to me let me come in. একে যদি আমরা ইনডাইরেক্ট সেন্টেন্সে নেই তাহলে হবে He asked to be allowed to come in. পরের প্রশ্ন, In case of your failure to move you will die. একে কম্পাউন্ডে নিলে হবে মুভ অর ডাই।
সাত নং প্রশ্ন, Change the number of the following words. Deer, deer অর্থ হচ্ছে হরিণ, এর প্লুরালেও হবে D double E R, deer. Ova, ova অর্থ ডিম, এর প্লুরাল হবে ovum, O V U M, ovum. Thief, thief অর্থ চোর, এর প্লুরালে হবে T H I E V E S, thieves. Basis, basis অর্থ হচ্ছে ভিত্তি, এর প্লুরালে হবে bases, B A S E S, bases. আট নং প্রশ্ন, Fill in the blanks. We are not used to dash fast. We are not used to walking fast. Used to এর পরে ভার্বের সাথে আইএনজি হয় এই নিয়ম অনুসারে। Sharif walks as if he were lame. Sharif এমনভাবে হাঁটছিল যেন সে খোঁড়া। নয় নং প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। পাখিরা সকালে কিচিরমিচির করে। Birds Twitter at dawn, অথবা আমরা এটাও লিখতে পারি যে Birds chirped in the morning. এখন চারটা বেজে পনেরো minute. It is now fifteen minutes minutes past four. আমি কদাচিৎ সন্ধ্যার পরে বাইরে যাই। I hardly go out often dusk. গণিত অংশের সমাধান। দশ নং প্রশ্ন, উৎপাদকে বিশ্লেষণ করুন। Two B D minus A square minus C square plus D square plus two A C. শুরুতে আমরা যদি এখানে একটা কমন কিছু নিতে চাই, কোনো কিছু কমন যাচ্ছে না, তাহলে আমরা শুরুতেই সূত্র লেখার জন্য সাজাইতে পারি। এক্ষেত্রে আমরা যদি লিখি B square plus two B D plus D square, তাহলে এটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলতে পারি। আবার বাকি অংশ থাকতেছে, যদি আমরা লিখি minus A square plus two A C minus C square, তাহলে এখানে ব্র্যাকেটের ব্যবহার করে আমরা যদি মাইনাসটা কমন নেই তাহলে ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটা চিহ্নের পরিবর্তন হবে, অর্থাৎ মাইনাস এ স্কোয়ারটা হয়ে যাবে plus A square, plus two A সিটা হয়ে যাবে minus two A C, minus C স্কোয়ারটা হয়ে যাবে প্লাস সি স্কোয়ার। তাহলে এখানেও আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের নিয়ম অনুসারে লিখতে পারি B plus D whole square, এবং এখানে এ মাইনাস বি এর সূত্রের নিয়ম অনুসারে লিখতে পারি A minus C whole square. তারপর যদি এই পুরোটা অংশকে আমরা এ ধরি এবং এই পুরোটা অংশকে বি ধরি, তাহলে হচ্ছে A square minus B square, A square minus B square সমান হচ্ছে A plus B whole into A minus B. তাহলে এই হলো এ প্লাস এই হলো বি, আবার এ মাইনাস এই হলো বি। তারপর যদি আমরা ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো সাজাই তাহলে A plus B minus C plus D whole into B minus A plus C plus D, এটাই হবে অ্যান্সার।
এগারো নং প্রশ্ন, একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের চারদিকে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা দরে রাস্তাটি ঘাস লাগাতে মোট কত খরচ হবে? যেহেতু বাগানের বাইরে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে, তাহলে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ এই দুটো গুণ করে আমরা প্রথমেই বাগানের ক্ষেত্রফলটা নির্ণয় করব। তারপর রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করে ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে বাগানের দৈর্ঘ্য হচ্ছে একুশ মিটার, এর দুই পাশেই অর্থাৎ এই যে এই পাশে উপরের পাশে এদিকেও দুই মিটার এবং এই যে এইদিকেও দুই মিটার, তার মানে দুই দুই চার মিটার বাড়বে, অর্থাৎ পঁচিশ মিটার হবে দৈর্ঘ্য। প্রস্থের ক্ষেত্রেও দুদিকেই দুই দুই চার মিটার বাড়বে, তাহলে হবে পনেরো যোগ চার সমান হচ্ছে উনিশ মিটার। তাহলে ক্ষেত্রফল আমরা নির্ণয় করব একই নিয়মে, দৈর্ঘ্য গুণ প্রস্থ এই নিয়ম অনুসারে। পরে রাস্তার ক্ষেত্রফল যদি নির্ণয় করতে চাই, তাহলে রাস্তা সহ বাগানের যে ক্ষেত্রফলটা আমরা পাইছি এখান থেকে শুধু বাগানের ক্ষেত্রফলটা যদি আমরা মাইনাস করে দিই তাহলেই রাস্তার ক্ষেত্রফল পাচ্ছি। আর যেহেতু এখানে বলছে দুই দশমিক পঁচাত্তর টাকা দরে প্রতি বর্গমিটারে, তার মানে এক বর্গমিটারে যে টাকা খরচ হয় একে আমরা একশো ষাট দ্বারা গুণ করব, করলেই পাচ্ছি মোট খরচ কত, যেটা পাচ্ছি আমরা একশো ষাটের সাথে দুই দশমিক সাত পাঁচ গুণ করে চারশো চল্লিশ টাকা। এটাই হবে অ্যান্সার। বারো নং প্রশ্ন, পঁচাত্তর টাকায় পনেরোটি বলপেন কিনে নব্বই টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? যেহেতু পঁচাত্তর টাকায় কিনছে এবং নব্বই টাকায় বিক্রি করছে, তার মানে বেশি বিক্রি করছে, তার মানে লাভ হয়েছে। তাহলে নব্বই থেকে পঁচাত্তর বিয়োগ করে আমরা পাচ্ছি পনেরো টাকা লাভ হয়েছে। পঁচাত্তর টাকায় যেহেতু পনেরো টাকা লাভ হয়েছে, তাহলে এক টাকায় লাভ হবে কম, পঁচাত্তরের চেয়ে এক টাকা যেহেতু কম এই জন্য পঁচাত্তর ভাগ হবে, আর ভাগ হলে সবসময় নিচে লিখতে হয়। তারপরে এক টাকার চেয়ে যেহেতু এখানে শতকরা চাইছে, তার মানে একশো টাকা, এক টাকার চেয়ে একশো টাকা বেশি, এজন্য একশো গুণ হবে, গুণ হলে উপরে লিখতে হবে। এখন একশোকে যদি আমরা পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে চার পঁচিশ অং একশো, আর পঁচাত্তরকে যদি পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে তিন পঁচিশ অং পঁচাত্তর। এই তিন দ্বারা যদি আবার আমরা পনেরোকে ভাগ করি তাহলে তিন পাঁচে পনেরো, তার মানে চার পাঁচে বিশ, অর্থাৎ শতকরা বিশ পার্সেন্ট লাভ হয়েছে। সাধারণ জ্ঞান অংশের উত্তর, এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। ড্রাই আইস কি? ড্রাই আইস হচ্ছে কঠিন কার্বন ডাইঅক্সাইড। ইন্টারনেট চালু হয় কখন? ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে। এয়ারফোর্স ওয়ান কি? এয়ারফোর্স ওয়ান হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে বহনকারী একটি বিমান।
বিমস্টেকের বর্তমান সভাপতি কে? বিমস্টেকের বর্তমান সভাপতি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমস্টেকের পূর্ণরূপ হচ্ছে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. এটি দক্ষিণ ও দক্ষিণ এশিয়ার একটি আঞ্চলিক জোট। এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয় ছয় জুন উনিশশো সাতানব্বই সালে উনিশশো সাতানব্বই সালে। পরের প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় বনভূমি সবচেয়ে বেশি? রাঙ্গামাটি জেলায় বাংলাদেশের সবচেয়ে বেশি বনভূমি রয়েছে। কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? হালদা ও সাঙ্গু নদী এর উৎপত্তি এবং সমাপ্তি উভয়টি বাংলাদেশে। কম্পিউটারের স্থায়ী স্মৃতিকে কি বলে? স্থায়ী স্থায়ী মেমোরি হচ্ছে কম্পিউটারের রম, রিড অনলি মেমোরি। বাংলাদেশ বিমানের প্রথম মহিলা পাইলট কে? বাংলাদেশ বিমানের প্রথম মহিলা পাইলট হচ্ছেন সৈয়দা কানিজ ফাতেমা রুকসানা। বায়োডিগ্রেডেবল প্লাস্টিক কি? বায়োডিগ্রেডেবল প্লাস্টিক হলো এমন এক ধরনের প্লাস্টিক যা প্রাকৃতিকভাবে পরিবেশের সাথে মিশে যেতে পারে। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।